হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি দুটো ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপির দুর্দান্ত একটা রেসিপি বানাবো, যেটা মাছ মাংস তো এর আগে তো ফিকাই লাগবে। তো চলো কিভাবে বানাচ্ছি সেটা দেখো। সবার প্রথমে বানানোর আগে কাটা, মানে সবজির কাটার উপরেও কিন্তু নির্ভর করে সবজিটার টেস্ট। তো চলো আমি এখানে দুটো ফুলকপি, একটা হলো ছোট একটা হলো বড়। এই যে যেটা আমি উঠিয়েছি এটা বড় আর এটা হলো ছোট। তো বড় ফুলকপিটা আমি নিয়ে একটা ফুলকপি দিয়ে বানাবো। তো চলো কেটে দেখাই যে কিভাবে কতটুকু সাইজ আর কীভাবে কাটছি। এবার দেখো এই যে সাইডের যে ডাটাগুলো এগুলো হাঁটিয়ে দেবো। প্রথম ডান্ঠলটা কেটে নিলাম, ডাটাগুলো হাঁটিয়ে দিলাম। এইবার কি করবো, এই বড় বড় ফুল একটু বড় সাইজের রাখবো। তো আমি একটা ছোটো চাকু দিয়ে না বড় বড় ফুলকপিগুলো সাইড দিয়ে বের করে নেব। সাইডেরগুলো একটু বড় থাকে আর মাঝখানেরটা একটা মানে লাগানো একটা ফুল থাকে। তো বড়োগুলো বের করে, আর যদি উপরে তোমার কালো একটু মানে দাগ টাগ থাকে সেটা একটুখানি উপর দিয়ে একটু হাঁটিয়ে দেবে, কোনো ব্যাপার না। এখন তো নতুন নতুন শুরু হয়েছে ফুলকপি, এখন তো আরও সুন্দর সুন্দর সামনে আসবে। শীত তো, শীতের এই প্রথম, মানে প্রথম বলতে অনেক দিন ধরেই খাচ্ছি, কিন্তু এইগুলো একদম শীতের। একটু দেখো একটু কালো কালো দাগ মতন হয়ে গেছে, এগুলো কোনো পোকা না, এটা দাগ একটা। দেখো দাগগুলো আমার হাঁটিয়ে দিয়েছি, এই দেখো কীরকম করে কেটে কেটে। এইবার না এই যেহেতু এই বড় বড় ফুল, তো এইবার আমি কি করব দেখো, এই যে এই মাঝখানেরটাও এবার কেটে নেব একসঙ্গে। একবার সব কটা কাটি তারপরে দেখাচ্ছি তোমাদের। জাস্ট আমি যেভাবে কাটছি না একবার ওইভাবে কেটো, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। একটু দেখো একটা আছে পাতলা পাতলা করে একটা রেসিপি, সেটা অন্য রকমের স্বাদ, এইটা আলাদা রকমের স্বাদ। এ দেখো মাঝখান দিয়ে আমি কেটে নিলাম, যেহেতু জোড়া ফুল এটা পুরো একসঙ্গে লাগানো, তো এটাকে কী করবো দুই ভাগে ভাগ করে নিলাম, ঠিক আছে। এই দেখো মানে 3 পিস করে নিলাম। সাইজটা মানে তোমার যে আগের যে এক একটা ফুল ছাড়িয়ে নিয়েছি সেই সাইজটা রাখতে হবে, মাঝখানের ফুলটাও। তো ওইভাবে এইটা তো আর কাট লাগাতে হবে না। এইবার যে 4-5 পিস ফুল যে মানে আস্ত ছিল তার ভিতর থেকে এই যে ডাটার এখানে একটু কাট লাগিয়ে দাও, তাহলে মশলাটাও ঢুকবে আর টেস্টও লাগবে। তোমার যখন মশলাটা ভেতরের দিকে ঢুকবে তখন কিন্তু খেতে অন্যরকমই টেস্ট লাগে, ঠিক আছে। এবার কি করবো, এইটাকে না ভালো করে ফুলটারে ধুয়ে নেবো গামলার মধ্যে কমসে কম 2-3 বার, কেন এর ভিতরে না দেখবে গ্রিন গ্রিন কালারে একটু দুই একটা লেগে লেগে থাকে পোকা। তো এটা ধোয়াটাও ধ্যান রাখবে। এবার আমি ভালো করে এই জলের ভিতরে ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে দিয়ে তারপরে এটা ধুয়ে নেবো ভালো করে, ঠিক আছে। ধোয়ার পরে এবার দেখাবো।
মানে এই দেখো সবজি তো সবাই কাটে কম বেশি, এবার এই কাটাটা এই কারণে দেখালাম যে তোমরা বুঝতে পারবে যে এই রেসিপিটার জন্য এই এই সাইজে বা এইটুখানি রাখতে হবে, ঠিক আছে? তো পরিষ্কার হয়ে গেছে। চলো আমি তার আগে কি করেছি, কড়াইতে না আমি অর্ধেক কড়াই জল গরমের জন্য বসিয়ে দিয়েছিলাম। এতে দিয়ে দেবো লবণ অর্ধেক চামচ, আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার এটাকে কি করব, সেদ্ধ করব না, জাস্ট একটু মানে মানে ভাপ মতন হয়ে যায়। হ্যাঁ, তো ভাপ মতন হলে না সবজির মানে টেস্টটা অন্যরকম, মানে ভেতরে যদি কোনো কিছু থাকে সেটা বেরিয়ে যাবে, যদি ফুলের ভেতরে কোনো পোকা টোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর একটু ভাপ দেওয়া থাকলে একটু যে একটু আলাদা গন্ধ থাকে না, ওটাও গন্ধটাও বেরিয়ে যাবে, ঠিক আছে? তো চলো কতটুকু আমি ভাপ দিচ্ছি সেটা একটু দেখো। আর এর যে মশলাটা হবে না এত টেস্ট না, মশলাটা দুর্দান্ত লাগবে সত্যি। তোমরা এইভাবে নিরামিষও বানাতে পারো, নিরামিষ হলে। আর আমি এই রেসিপিটা একদম আদা ইউজ করব না, আদা ছাড়া না হেভি সুন্দর একটা আলাদা রকম লাগে। তো এই দেখো ভাপ মতন হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে উঠিয়ে রাখবো। এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটা আলু, ঠিক আছে? আলুটার কাটা দেখালাম না, এবার কাটার পরে আমি দেখাবো তোমাদের ধুয়ে টুয়ে। এবার দেখো এই যে আমি ভাপ দেওয়া হয়ে গেছে, এইটুখানি হয়েছে। এটা জল যেন না থাকে, একটা ছাঁকনির ভেতরে না রেখে দেবে। এইবার আমি এই যে একটা বড় সাইজের আলু, যেরকম ডিম রান্না করা হয় ডিমের আলুর মতন, এইটুখানি সাইজের কেটে নিয়েছি, ঠিক আছে? কেটে রেখে দিয়েছি। এবার চলো তেল দেবো। এই কড়াই গ্যাসে চড়িয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিলাম একটু তেল। এই ফুলকপিটা না একটুখানি ব্রাউন কালারে করে ভালো করে ভাজতে হবে। তো তেল গরম হয়ে গেছে, তেল এখানে আমার 6 স্পুন হবে। হ্যাঁ, তো এইখানে চলো একবারেই দিয়ে দেবো ফুলকপিগুলো, যেহেতু একটা ফুলকপি না আমার ফুলকপি একবারেই হয়ে যাবে ভাজা। এতে যেহেতু লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ একটু ভাপ দিয়ে দিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি এখানে লবণ হলুদ এখন আর কিছু মিশাবো না, যখন মশলা দেবো তখন, ঠিক আছে? এটা একটু দেখো কতটুকু ভাজছি সেটা দেখো। দেখবে অনুষ্ঠান বাড়ির ফুলকপির তরকারি আমাদের এইখানে না অ্যাকচুয়ালি যেটা এইভাবে রান্না করছি এটা না ধাবা মানে রেস্টুরেন্টে না, ছোটোখাটো যে রেস্টুরেন্ট হয় সেখানে বানায়, হেভি টেস্ট লাগে। আর যদি তুমি বিয়েতে যাও, এখানে যেরকম এখানে ভেজিটেরিয়ান বেশি দিল্লিতে, তো সেখানে না পাতলা পাতলা, আমি একদিন এই রেসিপি নিয়ে আসবো, দেখবে মানে শিমলা মির্চ মানে ক্যাপসিকাম টাম দিয়ে বানায়, দারুণ লাগে, দুর্দান্ত একদম চটপটা টেস্ট। হ্যাঁ, রুটি সত্যি রুটি পরাঠার সঙ্গে যে এত টেস্ট লাগে কি বলবো। দেখো কথা বলতে বলতে কি সুন্দর ভাজা হয়ে গেছে।
এই শীতের ফুলকপি এত ভ্যারাইটিস রেসিপি যে বানানো যায় ভাবতে পারবে না। হ্যাঁ, তার জন্য কি করতে হবে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, এরকম করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এইবার এটা উঠিয়ে নিলাম। এইবার যে তেল আছে এই তেলের ভিতরে আলুটাও একটু হালকা হালকা জাস্ট হালকা একটু ভেজে নেব। এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেবো। দেখো একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দেবো। এবার এটারও একটু হালকাভাবে ভেজে নেব। চলো এবার উঠিয়ে নেই আলুটাকে। এইবার এই তেলের ভিতরে না এবার মশলা দেবো। দেখো কি কি, তোমরা গুঁড়ো দিও না এই মশলাটা। এ দেখো মানে এই ধনে দিয়ে দিলাম 1.5 চামচ মতন, আর 1 চামচ দিয়ে দেবো, এই ছোটো চামচের 1 চামচ হলো জিরে আস্ত। এইবার এর ভিতরে দিয়ে দেবো, দেখো কী কী দিচ্ছি, 1 চামচ মতো রসুন। এখানে আমি আদা ইউজ করবো না, আদার না একটা কাঁচা গন্ধ, যতই তুমি এরকম ভেজে দাও। এইবার দেখো এর ভিতরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ বড় সাইজের, দুটো কাঁচা লঙ্কা। দুর্দান্ত লাগে এই রেসিপিটা, যখন এই মশলাটা বানিয়ে দেবে না, এত ভালো লাগে। এবার এই জিরেটা এইখানে একটু গ্যাসটা কম করে দিয়ে জিরেটা আগে একটুখানি হালকা ভেজে নেব, বেশি না, জাস্ট হালকা একটু ব্রাউন হয়ে গেলেই এবার একসঙ্গে তারপরে নাড়বো। হ্যাঁ, এই যে মশলা দিলাম না, এই মশলাটা জাস্ট তোমরা দিও একবার, হ্যাঁ, যে তোমাদের জিরের গুঁড়ো ধনের গুঁড়ো থাকে বাড়িতে সেইভাবে না, ঠিক আছে? তো এইভাবে এইবার এটাকে একটু হালকা ভাজা হয়ে গেছে, তারপরে এইবার নাড়িয়ে দেবো একসঙ্গে। হ্যাঁ, জাস্ট এটাই স্টিম হওয়া দরকার, এই যে পেঁয়াজ আর রসুন, ঠিক আছে, আর কিছু না। যেই একটু হালকা একটু ভাজা হলো, এইবার দিয়ে দেবো আমি এখান থেকে টমেটোটা একটু বেশি নিতে হবে। আমি 3খানা টমেটো নিয়েছি একটা ফুলকপিতে, মিডিয়াম সাইজের। এই টমেটোটা এবার দিয়ে দেবো। এর যে একটা দারুণ সেন্ট আসে না, কি বলবো, এই জিরে আর ধনে এইভাবে যদি তুমি দাও। আর এই মশলাটা এইখানে দেবো 8 থেকে 10 পিস কাজু, ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে, দারুণ লাগবে, হেভি। এখানে কাজু না দিলে তুমি বাদাম দিতে পারো, তারপর বা পোস্ত দিতে পারো, দিও, কিন্তু দিলে আলাদা টেস্ট লাগবে। এইবার দেখো একটু যেই টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেছে, এবার এটারে আমি নামিয়ে দেবো। একটা মিক্সি জারে না জল ছাড়া এটারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, একদম যেন ভালোভাবে পেস্ট হয়, যেন জিরে বা ধনে কিছু যেন না থাকে, ঠিক আছে?
দুটো কাঁচা লঙ্কা, যদি তোমার বাচ্চা যদি ঝাল খেতে চায় তাহলে দু তিন তিন চারখানা দিতে পারো লঙ্কা। চলো এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম মিহি। একটা কড়াই নিয়ে নিয়েছি, এইবার ওই কড়াইটারে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো 2 চামচ তেল। এইবার তেলের ভিতরে দিয়ে দেবো, এই দেখো এখানে দুটো এলাইচি একটু আমি ইয়ে করে দিলাম, ফেলে দিলাম, যাতে ফাটিয়ে দিলাম, যাতে এটার সেন্টটা ভালো আসে। আর একটুখানি দারচিনি, দুটো তেজপাতা, দারুণ একটা ফ্লেভার আসবে। এবার দেখো একটু হালকা ভেজে নিচ্ছি এটাকে। তারপরে যে হালকা ভাজা হয়ে যাবে না, তখন অল্প একটু জিরে দিয়ে, যে আমাদের এমনিতে আমি এই জিরেটা একটু ফোড়নে দিয়ে দিলাম। চলো ভাজা যেই হয়ে যাবে তারপরে কি করব, যে মশলাটা যে পেস্ট করে রেখে দিয়েছি না, সেটাকে কি করব এইবার দিয়ে দেবো মিক্সির দিকে, ঠিক আছে। এবার দেখো ওই মশলাটাই দিয়ে দিলাম পুরো। এবার জাস্ট এটাকে একটু ভেজে নেব, যেহেতু রসুন আর পেঁয়াজটা না একটু তেল ছেড়ে দেবে, ততটুকু একটু ভেজে নেব। ব্যাস, বেশি ভাজতেও হবে না, কিন্তু যেহেতু আমরা একটু ফ্রাই করে নিয়েছিলাম তেলের উপর দিয়ে। হ্যাঁ, তাহলে এবার চলো অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার এই দুটোকে একসঙ্গে একটুখানি আমি ফ্রাই করে নেব। চলো, তোমার অ্যাকচুয়ালি কি মশলাটা তোমার কষানো হেভি দরকার, কেননা যদি ভালো করে মশলাটা না কষানো না তাহলে এটা কাঁচা কাঁচা গন্ধ আসবে আর ভালো লাগবে না খেতে, তাই তো। এইবার এইটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো এখন দেবো না, কালারের জন্য পরে দেবো। এইবার এই সেই মিক্সির জারের ভিতরে একটু জল নিয়ে জল ঢেলে দিলাম এতে, ঠিক আছে। এই জল ঢেলে দেওয়ার পরে একটু কষানো হয়ে গেছে, আমার এই কাঁচা গন্ধটা চলেই গেছে। এইবার এই যে ফুলকপিগুলো আমি যে ভেজে রেখেছিলাম এইগুলো দিয়ে দেবো, আলু ফুলকপিটা, হ্যাঁ ফুলকপি, সরি ফুলকপি হয়ে যাচ্ছে ফুলকপি। হ্যাঁ, তো এবার এটাকে কি করব, ভালো করে কষিয়ে নেব এই দুটো একসঙ্গে করে, যতক্ষণ তেল না বেরোয়, ঠিক আছে। যখন তেল বেরিয়ে যাবে তার মানে কষানো আমার হয়ে গেছে। এত ভালো লাগে না সত্যি, দুর্দান্ত লাগে। রুটির সঙ্গে খেতে পারো, ভাতের সঙ্গে খেতে পারো। হ্যাঁ, রুটির সঙ্গে তো হেভি টেস্ট লাগে, হ্যাঁ ভাতের সঙ্গেও ভালো লাগে। আর যদি তোমরা নিরামিষ খেতে চাও না তাহলে তোমরা স্কিপ করতে পারো, তোমরা এই রসুন আর ইয়ে, এতে একটু টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম অর্ধেকের থেকে অর্ধেক চামচ। আর এখানে দিয়ে দেবো একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো অর্ধেক চামচ, ঠিক আছে। কী হবে, কালারটা বেশ সুন্দর লাগবে, হ্যাঁ না হলুদ হলুদ লাগবে একটু।
যখন যে কোনো জিনিসে তুমি দেখবে কাজু বাদাম টাদাম দিলে না তার একটা অন্যরকম ক্রিমি ক্রিমি একটু সাদা সাদা মতন হয়ে যায়। তো আর যেহেতু এতে দেখতে পাচ্ছ তেল হেভি কম, জাস্ট আমরা তেল দিয়ে ভেজেছি এই মশলাটা কষাতে যা, তাছাড়া এক্সট্রা অয়েল নেই। এবার ওই যাতে উঠিয়ে রেখেছিলাম তার ভিতরে একটু জল নিয়ে জল ঢেলে দিলাম, ঠিক আছে? বেশি জল দেওয়া যাবে না, এই সবজিটা একটু গা মাখা মাখা হবে, দুর্দান্ত লাগবে। চলো এটাকে এবার জল ঢেলে দিয়েছি, এটা এবার কী করবো, কিছুক্ষণের জন্য এবার একটু ঢেকে রেখে দেবো। ঢেকে না, যেহেতু একটু গোটা গোটা ফুলকপি তো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তো চলো দমে দিয়ে রাখি 2 মিনিটের জন্য, তারপরে উঠিয়ে দেখাই। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, আমি একটু কথা বলি। হ্যালো বন্ধুরা, আমি হলাম বাবলি, দিল্লি থেকে রেসিপিটা ছাড়ছি, আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ কি বলো। চলো অর্ধেক চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম ধনে পাতা, একটু ঘি দিলেও দুর্দান্ত লাগে। এখানে আমি ঘি দিলাম না, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে মতন। এই কাঁচা লঙ্কার দারুণ লাগে, একটা কাঁচা কাঁচা হেভি সুন্দর একটা ফ্লেভার আসে লাস্টে দিয়ে দেখো। তো চলো আবার একটুখানি ঢেকে দেবো, গন্ধটা একটু ইয়ে হবে। হ্যাঁ, তোমরা যারা নতুন নতুন যারা দেখছো তারা একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো একবার কমেন্ট করো। কমেন্ট করলে না হেভি ভালো লাগে। আগেও তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমার হেভি ভালো। দেখো গলে গেছে। তো আমি এই ফুলকপির রেসিপিটা কীরকম হয়েছে তোমরা জাস্ট একবার কমেন্ট বক্সে না কমেন্ট করো, কোথা থেকে দেখছো। চলো একটা সার্ভিং প্লেট নিয়ে এসে দেখো সার্ভ করে দেখাচ্ছি কী সুন্দর হয়েছে না, টেস্ট এত। এইভাবে যদি মশলা করে একবার বানাও না, এখন গুঁড়ো মশলা বাদ দাও, আর এইভাবে একবার একটু করে দেখাও, আর হেভি তাড়াতাড়ি হয়ে যায় গো। তো দেখো কালারটা কত সুন্দর আসছে না। তো একবার প্লিজ আবার বলছি, একটুখানি যদি ভালো লাগে একবার নতুন লোক একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছি একবার কমেন্ট করো। এই ছিল আমার রেসিপি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।